আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video পর্যন্ত নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি শ্রমিক দিবসের একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি সেটের পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটে কি ওটা শ্রমিক দিবসের মে দিবসের ডিজাইন কমপ্লিট করবেন কি হবে, তার জন্য ডিজাইনটি কন্টিনিউ করতে হবে। তা চলুন গাইস, কত নম্বরে শুরু করা যাক। দেখা চলে আসলাম মোবাইলে স্ক্রিনে। মোবাইল স্ক্রিন করার পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিংক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট যেতে হবে, ওপেন পিএলপিতে যাবেন, যাওয়ার পর এখানে খুঁজে বের করবেন 1 মে শ্রমিক দিবসে পোস্টার ডিজাইন বিএনপির, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করে নিতে পারবেন। তারপর এই টপিক করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং এখানে ছাত্র দলের সভাপতি সেক্রেটারির নাম রেখেছি এবং এখানে কিছু পিএনজি এবং কিছু লেখা রেখেছি। দেখুন আলাদা আলাদা রেখেছি, প্রত্যেকটা লেয়ার আপনাদের মন মতো এবং সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করতে পারবেন। তো প্রথমে সাপোর্টের ছবি চেঞ্জ করবো, তার জন্য আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপর চলে যাবেন গ্যালারিতে। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন গাইস তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচের অংশ ব্লার করে কীভাবে, ঠিক গাইস এই ছবির মতো। তার কাছে কোনো হাতে আপনি ছবিটি ছোট বড় করে আপনার মেজারমেন্ট ভাবে আপনি বসিয়ে নিতে পারবেন। তারপর ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে 8টি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন। এখানে আগে ছবিটা আছে ঠিক ওই জায়গায়, আর আগে ছবিটা আপনারা ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটা আপনি এখানে মেজারমেন্ট ভাবে বসিয়ে নিতে পারবেন। এবার আপনার নাম চেঞ্জ করবেন, তার জন্য আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সাইড নেই, পেন আইকনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। এবং আপনি চাইলে কালার ফন্ট সব চেঞ্জ করতে হলে এই আইকনে চলে যাবেন, এতে গেলে সব কিছু আপনারা পেয়ে যাবেন। আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি গাইস, আপনারা এখানে কালার সব চেঞ্জ করতে পারবেন।
তো গাইস, এইভাবে আপনারা প্রত্যেকটা লেখা আপনারা যে কিন্তু চেঞ্জ করতে চাচ্ছেন প্রত্যেকটা লেখা এইভাবে চেঞ্জ করবেন এবং নেতাদের ছবি যেভাবে আপনারা অ্যাড করতে চাচ্ছেন, যেভাবে ছবিটি নিয়ে আসলাম এইভাবে একই প্রসেসটা আপনারা ছবি কিন্তু চেঞ্জ করে নেবেন। সবকিছু ঠিক হয়ে গেলে আপনারা ডিজাইনটি এখন সেভ করবেন। তা ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে যেতে হবে সেভ আইকন চলে যাবেন। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএল হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্তব্য কাছে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।